মজার মজার কার্টুন ভিডিও পেতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গল্পের নাম মিথ্যাবাদী রাখাল। এক ছিল এক গ্রাম। গ্রামের নাম রহিমপুর। গ্রামে থাকতো হাসান নামের এক রাখাল। তার ছিল দুই সন্তান, সামিয়া ও সামির। সামিয়া ছিল বড় আর সামির ছিল ছোট। সামিয়া ছিল খুব দুষ্ট প্রকৃতির আর সামির ছিল একটু শান্ত মেজাজের। তাদের কিছু গরু ও ছাগল ছিল। সেগুলোর দুধ বিক্রি করে তাদের সংসার খুব ভালোভাবে কেটেই যাচ্ছে। তারা সবাই একসাথে বসে গল্প করছে। এভাবে তাদের দিনগুলো খুব আনন্দের সাথে কেটে যাচ্ছে। একদিন দুপুরবেলায় হাসান গরু ও ছাগলদের নিয়ে যায় মাঠে ঘাস খাওয়ানোর জন্য। সে মাঠের একটা গাছের নিচে বসে থাকে। হঠাৎ তার মাথায় একটা দুষ্ট বুদ্ধি এলো। সে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ, আমাকে বাঁচাও! গ্রামের মানুষ সবাই ছুটে এলো, কিন্তু এসে দেখে কোনো বাঘ নেই। হাসান তাদের দিকে তাকিয়ে হাসছে। গ্রামের মানুষ অনেক রেগে যায়। পরের দিন হাসান আবারও চিৎকার করে উঠল, বাঘ, বাঘ, আমাকে বাঁচাও! গ্রামের মানুষ সবাই ছুটে আসে, কিন্তু এসে দেখে কোনো বাঘ নেই। হাসান তাদের দিকে তাকিয়ে হাসছে। গ্রামের মানুষ অনেক রেগে যায়। তারা এবার চিন্তা করে তারা আর কখনো আসবে না তার ডাকে। তৃতীয় দিন হাসান গরু ও ছাগলদের নিয়ে গিয়ে মাঠে ঘাস খাওয়াচ্ছে। হঠাৎ পাশের একটা ঝোপ থেকে বড় একটা বাঘ বেরিয়ে আসলো। সে বাঘকে দেখে চিৎকার করলো, বাঘ, বাঘ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও! কিন্তু এবার আর কেউ আসলো না। গ্রামের মানুষ বুঝে গেছে হাসান তাদের সাথে মজা করছে। হাসান বাঘকে দেখে গাছে উঠে যায়। বাঘ প্রথমে তার গরু, ছাগল এক একটা করে সব প্রাণীকে খেয়ে ফেলে। হাসান বুঝতে পারে তার মিথ্যা বলার কারণ এটা। বিকেল বেলা হাসান মন খারাপ করে এসে উঠানে বসে পড়ল। তার স্ত্রী ও সন্তানরা জিজ্ঞেস করলো, বাবা, কি হয়েছে? তার বাবা তাদেরকে সব ঘটনা বলল এবং বলল, আমাদের সব স্বপ্ন শেষ হয়ে গিয়েছে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, কখনো মিথ্যা কথা বলবো না।